আমরা এখন দাঁড়িয়ে রয়েছি কিন্তু পেলিংয়ে, সিকিমের ওয়েস্ট সিকিমের আপার পেলিং নয় লোয়ার পেলিংয়ে দাঁড়িয়ে রয়েছে কিন্তু হোটেল ড্রাগন ইনে। এই হোটেলে তোমরা কি কি ফ্যাসিলিটি পাবে একবার চট করে আমরা দেখে নিই একটা শর্ট ভিডিওর মাধ্যমে। আমরা হোটেলের রুম ট্যুর থেকে শুরু করে সমস্তই তোমাদের শর্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো। তো চলো প্রথমে আমরা এই হোটেলের রুম ট্যুরটা একবার দেখে আসি কি কি ক্যাটাগরির রুম রয়েছে। যদি কাপেল ফ্যামিলি রুম, রুমে আমি কিন্তু ঢুকে গেছি। দেখো রুমটা দেখো একদম পরিষ্কার পরিচ্ছন্ন, একটা কিং সাইজের কিন্তু রুম। এখানে তোমরা আরামসে তিনজন অ্যাক্সেস করতে পারবে। একটা কাপেল ফ্যামিলি রুম, স্বামী স্ত্রী বাচ্চাও থাকতে পারবো বা অবিবাহিত কাপেল যদি মনে করো থাকতে পারবে। রুমে কি পাচ্ছ? ব্ল্যাঙ্কেট পাচ্ছ, একটা টাওয়াল পাচ্ছ, সাবান পাচ্ছ, আর পাচ্ছ এদিকে একটা টিভি যেখানে সেট আপ বক্সও রয়েছে কিন্তু। আর যদি বলি বালতি রয়েছে, এখানে কিন্তু একটা রয়েছে তোমার সুন্দর ওয়ার্ডরোব। আর যদি বলি এইদিকে একটা কিং সাইজের কিন্তু একটা সুন্দর জানলা রয়েছে, যেটা খুললে তোমরা কাঞ্চনজঙ্ঘা দেখো শুধু দু চোখ ভরে এই দৃশ্যই দেখবে। মনের মানুষ, প্রিয়জন, ফ্যামিলিকে পাশে বসে নিয়ে কিন্তু এরকম দৃশ্য দেখতে দেখতে কিন্তু একটা দিন তোমরা পেলিংয়ে কাটিয়ে দেবে। আর এদিকে রয়েছে কিন্তু মিরর, টি টেবিল তো রয়েছে, আর একটা কিং সাইজের কিন্তু রুম রয়েছে। আর কি রয়েছে এই রুমে তোমাদের সঙ্গে দেখিয়ে দিই, সেটা হচ্ছে ওয়াশরুম। দেখো ওয়াশরুমটাও কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, যেখানে ওয়েস্টার্ন প্যাটার্ন রয়েছে, উপরে শাওয়ার রয়েছে, গিজার তো রয়েছেই। আর এদিকে রয়েছে কিন্তু একটা বেসিন, ডাস্টবিন আর পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম, বালতি, মগ। রুমটা তো তোমাদের সঙ্গে কমপ্লিট করে দিলাম। এইবার আসতে হবে এই হোটেলে যারা তোমরা এই প্যাকেজ ছাড়া আসবে, আসতেই পারো প্যাকেজ ছাড়া, রুম নিয়ে শুধু থাকবে, তাহলে কিন্তু ফুডিং লজিংয়ের ব্যবস্থা রয়েছে। তবে হ্যাঁ, প্যাকেজ কিন্তু শুরু হয় লাঞ্চ থেকে। তো চলো আমরা দেখে নিই লাঞ্চ, ইভিনিং, ডিনার এবং ব্রেকফাস্ট ফোর টাইমে খাবার কি কি থাকছে।
দুপুরের লাঞ্চ আলু ফুলকপির তরকারি, ডাল, আলু ভাজা, গরম গরম রাইস, ডিম, আর রয়েছে থেকে বড় সাইজের মাছ, চাটনি, পাঁপড় রয়েছে। তো তোমরা কিন্তু মাছ আর ডিমের মধ্যে কোনো একটা পাবে, সম্পূর্ণ খাবারটা আনলিমিটেড, শুধু মাছ আর ডিমটা ওয়ান টাইম।
এই হচ্ছে সন্ধ্যা স্ন্যাক্স, গরম গরম বেগুনি ডবল ডবল করে দিয়েছে, আমরা যে কজন সবাইকে দিয়ে দিয়েছি। রাতে আমাদের ডিনারের ব্যবস্থা রয়েছে কিন্তু গরম গরম রাইস, মুসুরির ডাল, আলু সোয়াবিনের তরকারি, পাঁপড় ভাজা, স্যালাড, আর কিন্তু রয়েছে একদম লাল লাল চিকেন, স্ট্যান্ডার্ড সাইজের তিন পিস আলু, সরি চিকেন এবং এক পিস আলু দিয়ে কিন্তু এই রাতের ডিনার রয়েছে। যারা তোমরা ভাত খাবে না তাদের জন্য কিন্তু রুটির ব্যবস্থা রয়েছে, যেরকম আমি রুটি নিয়ে এসে দেখাবো তোমাদেরকে। রুটি চার পিস দিয়েছি, তোমরা যতটা খাবে দেবে, অসুবিধা নেই। আর সয়াবিনের তরকারি। সকালে আজকে ব্রেকফাস্ট রয়েছে কিন্তু আমাদের গরম গরম ম্যাগি, ডিম দিয়ে করে দিয়েছি। তোমরা যদি মনে করো এখানে লুচি পুরি খাবে সেটাও হবে, ডিম টোস্ট খেলেও সেটা হবে।
তো খাবার তো আমরা দেখে নিলাম, এবং তোমরা কিন্তু চাইলে একদিনে এখান থেকে পায়ে হেঁটে টোটাল পেলিংটা ভ্রমণ করে নিতে পারো। মানে আপার পেলিং, লোয়ার পেলিং, টুকটাক সাইড ভিউ এবং রুমে বসে কাঞ্চনজঙ্ঘার ভিউ সমস্তই কিন্তু শেয়ার করে নিতে পারো, মানে দেখে নিতে পারো মনের মানুষকে পাশে নিয়ে।
তো এরকম একটা হোটেল তোমাদের খোঁজ দিয়ে দিলাম পেলিংয়ের লোয়ার পেলিংয়ের হোটেল ড্রাগন ইনে। তো যাই হোক, আজকের এই ছোট্ট গল্পটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো চলো দেখা হচ্ছে একটা ফুল তথ্য সমেত ভিডিও বা information video travel with Suman YouTube চ্যানেলে ফুল ভিডিওতে। আর হ্যাঁ, অবশ্যই স্ক্রিনে নাম্বার শো হয়ে গেছে, বুকিং করো, ব্যাগপত্র গোটাও চলে আসো কিন্তু পেলিংয়ের এই হোটেল ড্রাগন ইনে একটা রাত বা এরকম একটা পরিবেশ তোমাদের জন্য কিন্তু অপেক্ষা করছে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একদম ফুল তথ্য সমেত ভিডিও। ততক্ষণ টাটা।